নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একটি niramish recipe নিয়ে। এভাবে বানিয়ে নিলে সত্যিই আপনারা মাছ মাংস ভুলতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয় খেতে। kachkolar kofta curry তো আপনারা প্রায় সবাই বানিয়ে থাকেন, তবে একবার আমার মতো করে এভাবে বানিয়ে দেখুন। বিশেষ কিছু টিপস বলে দেব যাতে করে অসম্ভব টেস্টি হবে খেতে, আর কোপ্তাগুলো এত নরম তুলতুলে হবে যে মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এখানে চারটে কাঁচকলা আমি খোসা পাতলা করে ছাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জলে সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ করা কাঁচকলাগুলো আমি বেশ মসৃণ করে স্ম্যাশ করে নিচ্ছি। আর তারপর এখানে মিশিয়ে নিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, এক চামচ মতো দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার পাউডার। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা হাফ চামচ মতো। এরপর এখানে বাইন্ডিংসের জন্য দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। আর তারপর সেই সিক্রেট উপকরণ মিশিয়ে দেব যাতে করে কোপ্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার সবার বাড়িতেই মোটামুটি থাকে। হাতের কাছে থাকা এই সাধারণ উপকরণটি মিশিয়ে দিলে কোপ্তা খেতে অনেক বেশি টেস্টি তৈরি হয়। বাইন্ডিংসের জন্য ময়দার পরিবর্তে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন বেসন বা ময়দা খুব বেশি পরিমাণে ব্যবহার না করতে, তাতে করে কিন্তু কোপ্তাগুলো শক্ত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিশ্রণটাকে বেশ নরম রেখেছি, একটু স্টিকি আছে, হাতে লেগে যেতে পারে, তাই হাতে তেল মেখে কোপ্তার আকারে গড়ে নিয়েছি। আর তারপর আগে থেকেই আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। কোপ্তাগুলো ছাড়ার পর মিডিয়াম ফ্লেমে কিছু সময় অপেক্ষা করার পর এবার আমি পাল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লালচে রং ধরে গেছে। সমস্ত দিকে এরকম সুন্দর লালচে রং ধরিয়ে বেশ মুচমুচে করে কোপ্তাগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। বেশ কয়েকটি ব্যাচে আমি এভাবেই সমস্ত কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো বাইরে থেকে বেশ ক্রিস্পি হবে বা মুচমুচে হবে, ভেতর থেকে কিন্তু বেশ নরম হবে। এভাবে সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, অল্প গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিচ্ছি থ্রি পিঞ্চ মতো হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ আদা গ্রেট করে।
হিং আর আদা একসঙ্গে এভাবে কষিয়ে নিলে লো ফ্লেমে একটা সুন্দর ফ্লেভার তৈরি হয়। এবার আমি ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো যাতে না পুড়ে যায় এখানে আমি অল্প গরম জল যোগ করে দিচ্ছি। এতে করে মশলাগুলো যেমন পুড়ে যাবে না, মশলাকে কষাতেও বেশ সুবিধে হয়। লো ফ্লেমে রেখে মশলাকে বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গুঁড়ো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো বেটে ব্যবহার করা যেতে পারে, এখানে একটি বড় সাইজের টমেটোকে বেটে ব্যবহার করতে হবে। আর তারপর এখানে মশলা কষানো হলে যোগ করে দিলাম কাজু বাদাম বাটা। প্রায় দশ বারোটার মতো কাজু বাদামকে আমি বেটে রেখেছিলাম মসৃণ করে জল দিয়ে, সেটাই যোগ করেছি। কাজু বাদাম ছাড়াও আপনারা আমন্ড বাদাম কিংবা চিনে বাদামও বেটে ব্যবহার করতে পারেন। বাদাম বেটে ব্যবহার করলে গ্রেভিটা যেমন ঘন হয় তেমনি টেস্টি হয় খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করছি, যেহেতু কাজু বাদাম দিয়েছি যাতে নিচ থেকে না ধরে যায়। মশলা ভালো করে কষানো হলে এখানে আমি জল যোগ করলাম। অবশ্যই গরম জল যোগ করতে হবে। মিক্সির জারটা ধুয়ে গরম জল যোগ করে দিলাম। এবার ফ্লেমটাকে আমি হাই করে দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নিচ্ছি ভালো করে। আর তারপর গ্রেভি ফুটতে শুরু করলে অল্প একটু কসুরি মেথি দিয়েছি আর দিলাম চারটের মতো চেরা কাঁচা লঙ্কা। এতে করে সুন্দর একটা ঝাল ফ্লেভার তৈরি হয়। আর তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার অল্প পরিমাণে। কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটাতে হবে না, যেহেতু কোপ্তাগুলো বেশ নরম আছে। গ্রেভিতে সমস্ত ফ্লেভার আমি যোগ করে দিয়েছি। এবার কোপ্তাগুলো যোগ করে দিচ্ছি। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে আর বেশি সময় রান্না করবার প্রয়োজন নেই। ভালো করে জাস্ট একবার হালকা হাতে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। এই পর্যায়ে তেল, তেজপাতা আর গোটা গরম মশলাগুলো আমি তুলে রাখছি যাতে এগুলো না মুখে পড়ে। এবার ভালো করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব। তারপর তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছি। এবার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আমাদের kachkolar kofta curry. খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.